হ্যালো, আমি মানালি। আজ আমি আমার নতুন একটা গল্প নিয়ে চলে এসেছি, যার নাম মায়ের প্রতিশোধ। আমার আগের গল্পটি যার নাম প্রতাপগড়ের রহস্য, সেটি অলরেডি আমার চ্যানেলে আপলোডেড আছে। তোমরা চাইলে সেই গল্পটা গিয়েও দেখতে পারো। এছাড়া আমি আই বাটনেও সেই গল্পটা আমি দিয়ে দেব। তো তোমাদের যদি আমার গল্প ভালো লাগে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারো। আর তোমরা কমেন্ট করো, যার কমেন্ট আমার সবথেকে বেশি পছন্দ হবে তার কমেন্ট নেক্সট গল্পে আমি হাইলাইট করব এবং তার নাম নেব। তো চলো গল্পটি শুরু। প্রতাপগড় গ্রাম, চারিদিকে পাখির কলতান শোনা যাচ্ছে। আর সেই গ্রামেই ছোট্ট একটি মেয়ে তার বাবা মার সাথে বসবাস করত। খুবই সুখে তারা ছিল এবং খুবই ভালো থাকতো। একদিন হঠাৎ করে কি হলো, ছোট্ট মেয়েটির নাম রিমি। তারপর একদিন সে তার মায়ের কাছে এসে বলে যে, মা মা, আমি খেলতে যাচ্ছি, ঠিক আছে, সন্ধেবেলার মধ্যে আমি ফিরে আসব। তার মা বলে, আচ্ছা আচ্ছা, যাও যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো কেমন, বলে আসছি বলে রিমি সেখান থেকে বেরিয়ে যেতে লাগলো। তারপর তার মা ভাবলো, যাই একটু পুকুর থেকে স্নান করে আসি। তো তারপর রিমির মা উঠে গেল স্নান করার জন্য এবং পুকুরের দিকে গেল এবং ভাবলো যে রিমির বাবা তো এখনও ফিরলো না, হয়তো মাঠে কাজবাজ করছে বা বন্ধুদের সাথে গল্প করতে বসে গেছে।